আইত যদি প্রানের বন্ধু দুঃখ রইত না, আইত যদি প্রানের বন্ধু দুঃখ রইত না। বন্ধু আইল না, আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। বন্ধু আইল না, আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। বৈশাখ মাসে কাঁঠাল পাকে, জ্যৈষ্ঠ মাসে আম, কার মুখে তুলিয়া দিব, ঘরে নাই মোর শাম। জ্যৈষ্ঠ মাস চলিয়া গেল, আইল রে আষাঢ়। অভাগিনীর চেংরা বন্ধু জানে না সাঁতার। ভাদ্র মাসের তালের পিঠা কারে বা খাওয়াই, ডাইনে বামে চাইয়া দেখি আমার মনের মানুষ নাই। বন্ধু আইল না, আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না। ভাদ্র মাস চলিয়া গেল, আইল রে আশ্বিন। গোয়াল ঘরে যাইয়া দেখি গাই হইল গাভিন। গাই বিয়াইল, দুধ হইল মাখন আর ছানা। কত মানুষ খাইল, আমার বন্ধু তো খাইল না। কার্তিক গেল, অগ্রহণ আইল, পাকলো আমন ধান। কই রইল, কই রইল আমার বন্ধু সোনার চান। নতুন ধানের বাজলাম আমি চিরা মুড়ি খই, গাছে পাকা সফরি কলা গামছায় বান্দা দই। বন্ধু আইল না, আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। গানে গানে সুরে সুরে চলে এলাম রান্নাঘরে। হয়তো ভাবছেন যে এই দেখলাম আম পাড়তে আবার আচার খেয়ে ফেলছে, আমাদেরকে কেন দেখালো না কিভাবে বানালো। যেহেতু সিল্কার সাথে আচার বানিয়েছি বন্ধুরা, তো গতকাল কারেন্ট ছিল না, সেই জন্য আমি আচারটা দেখাতে পারি নাই। এখানে 10 কেজি চিনি আর 5 কেজি সরষের তেল আনছিলাম, 5 কেজিতে একটু কম আছে।
তো আমি আচারটা শুকিয়েছি আমটা, তারপরে এখানে সর্ষে বাটা আর রসুন বাটা দিয়েছি, তারপর রসুনের কোয়া দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় ছিল গতকাল কারেন্টটা ছিল না, আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম কিন্তু কারেন্ট আসেনি। কারেন্ট আসছে মাগরিবের পরে। তারপরে আমি আর কি করা, মাগরিবের আগে দিয়ে কোনো রকম করে একটু তেল দিয়ে নেড়ে চেড়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কীভাবে বানাচ্ছি দেখেন। তো আমি এগুলি তিন ভাগ করে নাড়বো, যেহেতু একসাথে নাড়া যাবে না, তাহলে আচারটা চুলে লেগে যাবে, আমার পক্ষে নাড়া সম্ভব না। কালারটা অনেক সুন্দর হয়েছে। তো অনেকে ভাবতে পারেন যে আচারগুলি গলে গেছে, আচারগুলি গলে নাই, আচার যতটুকু পরিমাণ থাকার দরকার বড়ার সাথে ততটুকুই আছে। দেখেন, আর যেহেতু আমার এই আমের মাংসটা অনেক ভারী, এখনও বাড়া দাঁড়ায় নাই, বুঝতেই পারছেন, অনেক মাংসটা ভারী, অতিরিক্ত মাংসটাই গলে গেছে। আর যতটুকু আচারের সাথে থাকা ততটুকুই থাকছে। কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে নিলাম পাঁচফোড়ন, মানে কালারটা যে এত সুন্দর, গ্রানটা এত সুন্দর বের হয়েছে। আমার পাশে কিন্তু আমার তিনজন জায়েরা দাঁড়ায় রয়েছে ওদেরকে দেওয়ার জন্য। তো অবশ্যই ওদেরকেও দিব, নিজেও খাবো। আর 10 কেজি তেল আনছি, মনে গাছে আমার আরও আম আছে, ওগুলি আমি আস্তে ধীরে বানাবো। এখন একটু আকাশটা মেঘলো দেখা যাচ্ছে, কয়েকদিন যাক, আর যা পচা যা থাকে আর কি, কিছু তো আর করার নাই। ওগুলি আবার চুলকা ছাড়া বানামু। তো এগুলি কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর গানটা গাইছি, ভালো গানের তালে তালে একটু গাইলাম। আর বাকি আরও একটা কলি আছে, সেটা আমি অন্য একদিন শেয়ার করব আপনাদের সাথে। গানটা অনেক সুন্দর, কেন জানি আবেগে গানটা গেয়ে ফেললাম। যেহেতু জামাই বিদেশ থাকে, হয়তো জামাই শুনলে একটু খুশি হবে, জামাইরে খুশি করার জন্য হয়তো গাইছি। যাকে যেভাবে খুশি করা যায়, আশা করি জামাই খুশি হইব, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু ফলো দিবেন, লাইক করবেন। শেয়ারের কথা বলবো না, সেটা আপনাদের ইচ্ছা।